সুধী দর্শক, এই যে জায়গাটি দেখছেন, জায়গাটি অনেকেরই চিরচেনা জকিগঞ্জ স্থলবন্দর। ওপারে বাংলাদেশের জকিগঞ্জ শহর, আর ওই পারে হচ্ছে ভারতের করিমগঞ্জ শহর, আর মাঝখানে গভীরতম নদী কুশিয়ারা নদী। নদীর দুপারে ওপারে জকিগঞ্জ কাস্টম ঘাটে আগত দর্শনার্থীদের জন্য সুন্দর সুন্দর কয়েকটি বসার জায়গা রাখা হয়েছে। আর সামনে দেখতে পাচ্ছেন একটি ব্রিজের কিছু ভাঙা অংশ। অনেক দিন আগে সম্ভবত এদিকে স্টিলের ব্রিজ ছিল, ওই যে খুঁটি স্টিলের ব্রিজ ব্রিজ ছিল। এই ব্রিজ দিয়ে ভারত বাংলাদেশের মানুষ যানবাহন সহ যাতায়াত করত। আর ওই পারে দেখতে পাচ্ছেন করিমগঞ্জের বিশাল শহর। আর ওই যে এখানে নিরাপত্তা রক্ষীরা বসে দায়িত্ব পালন করছেন। আর তার পাশে দুইটি স্পিড বোট। খুব সুন্দর এই জায়গাটি, বিশেষত বিকেলে এখানে এসে মানুষ অবসর যাপন করে বা একটু বসে বাতাস খায় এবং ভারত বাংলাদেশের সুন্দর এই দৃশ্যগুলো উপভোগ করে। আর এই যে কুশিয়ারা নদী, এই নদীটির উৎপত্তিস্থল ভারত থেকে। ত্রিনদের মোহনা নামে একটি জায়গা আছে, যেটি জকিগঞ্জের বারোটাকুড়ি ইউনিয়নের অবস্থিত। এখান থেকে এই নদীটি দুভাগ হয়ে একটি গেছে সুরমা নদী, অপরটি কুশিয়ারা নদী। দুটি নদী খুবই গভীর এবং অনেক বড়। আর অনেকে জানেন এবার সুরমা কুশিয়ারা নদীর পানি বিপদসীমার উপর দিয়ে প্রবাহিত হয়েছে। আর বেশ কয়েকটি জায়গায় বাঁধ ভেঙে জকিগঞ্জের অনেক জনপদ পানিতে ডুবে গেছে। যারা এখনও আসেননি একবার এসে দেখে যাবেন সুন্দর এই জায়গাটি। অনেক মানুষ এখানে প্রতিদিন আসে, দেশ বিদেশের অনেক মানুষ আসে, বা ওইদিকে মানুষ ভারত থেকে বাংলাদেশে আসে এবং বাংলাদেশে মানুষ ভারতে যায় এবং ভারত থেকে অনেক পণ্য, বাংলাদেশ থেকে অনেক পণ্য আমদানি রপ্তানি হয় এই রাস্তা দিয়েই।
যায় তো কেজি। যায়।